তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় 2022-এর TET পাস চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, আপনারা অলরেডি কিন্তু দেখে নিয়েছেন, কিছুদিন আগেই আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছি যে সরাসরিভাবে সাংবাদিক বৈঠক থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান মহাশয় গৌতমবাবু অলরেডি কিন্তু জানিয়েছেন যে খুব শীঘ্রই তারা তাদের অফিসিয়াল ওয়েবসাইট দুটি থেকে কিছু নোটিফিকেশান চাকরি প্রার্থীদেরকে প্রোভাইড করতে চলেছে। সেই কারণে চাকরি প্রার্থীরা যেন সবসময় অফিসিয়াল ওয়েবসাইটে নজরদারি রাখেন, এই অনুরোধ কিন্তু তিনি পরিষ্কারভাবে করেছেন। তো এই সাংবাদিক বৈঠক থেকে পরিষ্কারভাবে বিষয়টা সম্পর্কে অলরেডি কিছু আপডেট কিন্তু তিনি প্রোভাইড করার পর থেকে চাকরি প্রার্থীরা বারবার প্রশ্ন করে চলেছেন অনবরত যে তাহলে কি আমাদের 2022-এর TET পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশান খুব শীঘ্রই অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করতে চলেছে। বিষয়টা নিয়ে অলরেডি কিন্তু শোরগোল পড়ে গেছে এবং আমাদের কাছে অলরেডি কিন্তু বেশ কয়েকদিন ধরে প্রশ্ন করে চলেছেন অনেকেই। তো দেখুন, আপনাদেরকে পরিষ্কার জানিয়ে রাখার চেষ্টা করি যে এখনও পর্যন্ত বর্তমান সিচুয়েশানে এসে সরাসরিভাবে ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশের ব্যাপারটি নিয়ে সেরকম কোনো সদর্থক বার্তা বা সেরকম কোনো অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশের পরিস্থিতি কিন্তু তৈরি হয়নি। তবে খুব শীঘ্রই কিছু নোটিফিকেশান সরাসরিভাবে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের অফিসিয়াল ওয়েবসাইট দুটি থেকে প্রকাশ করবে বলে আশ্বস্ত করেছেন আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো সেই কারণে চাকরি প্রার্থীদেরকে জানাই যে আপনারা বারবার প্রশ্ন করছেন এই যে নোটিফিকেশানটা প্রকাশিত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে বা যে কথাটা তৈরি হয়েছে সেটা আদৌ আমাদের ইন্টারভিউ নোটিফিকেশান কিনা, সেই নিয়ে যে প্রশ্নটা আপনারা করছেন সেটা জানিয়ে রাখার চেষ্টা করি যে দেখুন ফ্রেন্ডস, এখনও পর্যন্ত ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশের ব্যাপারটি নিয়ে সেরকম কোনো কিন্তু ক্লিয়ারেন্স নেই। সরাসরি সেরকম কোনো ক্লিয়ারেন্স না থাকার কারণে এই মুহূর্তে দাঁড়িয়ে ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশিত হওয়ার সম্ভাবনা অনেকটাই কিন্তু কম। তো সেক্ষেত্রে যে নোটিফিকেশানটা প্রকাশিত হবে বলে সরাসরিভাবে আশ্বস্ত করা হয়েছে চাকরিপ্রার্থীদেরকে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে, সেটা আশা করা হচ্ছে যে 2023-এর রেজাল্টের ব্যাপারটি বলা হচ্ছে, অর্থাৎ 2023-এর TET পাস যে সকল চাকরিপ্রার্থী রয়েছেন, অর্থাৎ টেট ক্যান্ডিডেট যারা রয়েছেন, অলরেডি টেট এক্সাম দিয়েছেন, তাদের টেটের ফাইনাল রেজাল্ট প্রকাশের জন্যই নোটিফিকেশান হয়তো ফ্রেন্ডস প্রকাশ করা হবে বলে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে চাকরি প্রার্থীদেরকে আশ্বস্ত করা হয়েছে। বিষয়টা কিন্তু এরকমই দাঁড়াচ্ছে। অলরেডি কিন্তু ফ্রেন্ডস আপনারা বারবার আমাদেরকে এই টপিকটা নিয়ে কিন্তু প্রশ্ন করে চলেছেন। লাস্ট কয়েকদিন ধরে এই বিষয়ের উপরে কিন্তু অনবরত আমাদের কাছে বেশ কয়েকজন প্রশ্ন করছেন। তো আবারও তো আপনাদেরকে এই বিষয়টা সরাসরিভাবে জানানোর চেষ্টা করলাম আজকের এই ভিডিওটির মাধ্যমে। আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের কাছে যেটুকু তথ্য ছিল সেটাই শুধুমাত্র কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো এটুকু জেনে রাখুন যে আপাতত কিন্তু 2023-এর যে রেজাল্ট রয়েছে সেই রেজাল্ট প্রকাশিত হওয়ার ব্যাপারটি নিয়ে নোটিফিকেশান জারি করা হতে পারে, অর্থাৎ 2023-এর টেটের ফাইনাল রেজাল্ট প্রকাশের ব্যাপারটি নিয়ে নোটিফিকেশান জারি করা হতে পারে। এছাড়া আপাতত 2022-এর TET পাস চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশান নিয়ে সেরকম কোনো কিন্তু আপাতত নোটিফিকেশন প্রকাশিত হওয়ার কোনো পরিস্থিতি কিন্তু তৈরি হয়নি। আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম। অনেকে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করে চলেছেন গত কয়েকদিন ধরে। আমাদের কাছে সেরকম কোনো অফিসিয়াল আপডেট না থাকার কারণে বিস্তারিত ইনফরমেশন আপনাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারিনি। তাই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে যাবতীয় ডিটেলস ইনফরমেশন আপনাদেরকে পরিষ্কার করে জানানোর চেষ্টা করলাম এবং আশা করি আপনারা সমস্ত তথ্যটা বুঝতে পারলেন। তো পরবর্তীতে যদি এই টপিকটি নিয়ে আরও কোনো প্রশ্ন থাকে বা কারোর মনে কোনো কনফিউশন থাকে, অবশ্যই সেটা কিন্তু ভিডিওর কমেন্ট সেকশন আমাদেরকে জানাবেন। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে যাবতীয় ডিটেলস আপডেট নিয়ে আরও বিস্তারিত ইনফরমেশন আমরা কিন্তু পয়েন্ট টু পয়েন্ট প্রোভাইড করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। যদি কোনো ভিউয়ার্স ফার্স্ট টাইম চ্যানেলে ভিজিট করে থাকেন, পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ রিলেটেড যাবতীয় লেটেস্ট ইনফরমেশন সবার ফার্স্টে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে কিন্তু যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা আপনি করতে পারেন। তো চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।